Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যারা আমার চ্যানেলে নতুন, আপকামিং ভিডিও পেতে। আর দেখো এখন সকাল পুরো 9:05, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখা যাক কতটা কি দিতে পারি। তো অনেক দিন হয়ে গেল ভিডিও দিইনি, পুরো এক সপ্তাহ। তো ভাবলাম এবার একটা ভিডিও দিই। আর দেখতে পাচ্ছ আদির শরীরটা একটু খারাপ, ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য প্রচণ্ডই শরীরটা খারাপ, তো এখনও ভালো হয়নি। ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ চলছে, তো দেখা যাক কি হয়। ভাই বলে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। তো শরীরটা খারাপ, তার জন্য মুডটা একটু অফ আছে। আর তো ভাবলাম একটা ভিডিও করি ছোটোখাটো, তো যেহেতু ভিডিও দেওয়া হচ্ছে না তার জন্য। আর আরেকটা কথা বলার ছিল, তোমার আমাদের ইউটিউব চ্যানেলে বলো, ফেসবুকে বলো, তো কিছু কিছু মা আছে যারা বাড়ির কিছু জিনিস, তো যেগুলো পার্সোনাল পার্সোনাল থাকাটাই ভালো আমার দিক দিয়ে যেটা মনে হয়। তো সবার ক্ষেত্রে সেটা নাও হতে পারে, কারণ সবার মাইন্ড তো সমান নয়। তো বাড়ির যখন কিছু জিনিস তুলে ধরবে, তো তুলে যখন ধরেছো সেই জিনিসটা যদি মানুষের খারাপ লাগে তো সেটা তো তোমার কেচ্ছা করবেই, এরকম একটা ব্যাপার। তো এই নিয়ে কালকে একটা দিদির কল এসেছিলো, তো যারা তার চ্যানেল ভিজিট করো তারা তো অবশ্যই জানবে যে কার কথা বলছি, আর যারা না জানবে অবশ্যই জানবে না। তো কিছু কিছু জিনিস মনে হয় যেহেতু বাড়ির জিনিস, বাড়িতে পার্সোনাল জিনিসটা না সবসময় শেয়ার না করাটাই আমার মনে হয় ভালো। ব্যক্তিগত জিনিসটা ব্যক্তিগত থাকাটাই ভালো, কারণ এই জিনিসটা নিয়ে যখন পরে ঘাঁটাঘাঁটি হয়, একটু বেশি ঘাঁটাঘাঁটি হয়ে যায়। তো যাই হোক, আমরা ইউটিউবার, তো আমার মতন এখন অনেক ইউটিউবার আছে, সবাইকে একটা কথাই বলার যে কিছু কিছু জিনিস আমার মনে হয় যেটা না শেয়ার করাটাই ভালো, তাতে আমারও ভালো আর যারা আমার ভিডিও দেখে তারাও আমার সম্বন্ধে বেশি কিছু জানবে না বা আমার পিছনে লাগবে না, এরকম একটা ব্যাপার। তো যেহেতু ইউটিউবে এখন এমন কিছু ইনকাম নেই যে ইউটিউবের টাকায় সংসার চলছে, তো এটা একটা শখ, ভালো লাগে। আর তোমরা যারা আমার মতনই ক্রিয়েটার আছো তারা তো জানবেই, কারণ আমি ভিডিও করছি এখন ইউটিউবে আজ 3 বছর আছি, 3 বছর না হলেও সামথিং 3.5 বছর এরকম। তো আমার যেটা মনে হয়, তো ইউটিউব থেকে আমি তিনবার পেমেন্ট পেয়েছি, তো এটা চারবারে রানিং। তো জানি না আর কি হবে। তো অনেকেই অনেক দিন ধরে বলছে ইউটিউব আর বেশি দিন চলবে না, জানি না। তো এ সম্বন্ধে কারো যদি আইডিয়া থাকে অবশ্যই আমাকে একটু নক দিও বা আমার চ্যানেলে এসে জানিয়ে দিয়ে যেও যে সত্যিই কি ইউটিউব আর থাকবে না বা ইউটিউব বলছে অফ করে দিবে, এরকম একটা ব্যাপার। যেমন আমাদের টিকটক ছিল, তো সেটা অফ হয়ে গেছে, তো ইউটিউবও কি এরকম অফ হয়ে যাবে? কারণ সত্যি কথা বলতে চ্যানেলটা অনেক কষ্ট করে, মানে যারা ইউটিউবার তারা তো জানবেই কি এটা, ছোট ছোট যারা বড় তাদের কথা বাদ দাও, তাদের একটা চলে গেল আবার একটা তৈরি করে নিতে পারবে খুবই তাড়াতাড়ি। যেহেতু মুখ চেনা যাকে বলে, এসব লাইনে মুখের একটা ব্যাপার থাকে যে আমাদেরকে চিনে যেরকম একটা ব্যাপার। তো আমরা তো ছোট ছোট ক্রিয়েটার, আমাদের আর কতজন চিনে, তো এমন কিছু সাবস্ক্রাইবারও বেশি নেই। তো সেক্ষেত্রে একটা কথাই বলার যে কিছু কিছু জিনিস বাড়ির যেগুলো জিনিস সেইগুলো সবসময় চ্যানেলে ধরতে নেই, কারণ যেহেতু তুমি ধরেছো তো পরে যদি কিছু মানুষের জিনিসটা খারাপ লাগে তখন তোমাকে হজম করারও ক্ষমতাটা রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তো বেশি ডায়লগ দেওয়া হয়ে গেছে। তো দিদিটাকে আমি কালকে বলেছিলাম যে এখন কিছু বলবো না, যা বলার আমি ভিডিওতেই বলে দেবো, শুনে নেবে। তাদের ভিডিও দেখে দেখে যারা উল্টোপাল্টা কমেন্ট করছো তাদেরকেও বলছি, সবার মাইন্ড সমান নয়, ঠিক আছে? কিছু কিছু জন ভাবে যে বাড়ির কিছু জিনিস ভিতরে রাখাটাই ভালো, আর কিছু কিছু জন আছে যে এখন যেহেতু এটা হয়ে গেছে, মানে আমরা যেমন কারো চ্যানেলে যখন দেখি তো সে পুরো তার সংসার লাইফটা বা সে কি করছে না করছে, সে কোথায় যাচ্ছে কি খাচ্ছে সব কিছু দেখায়। তো কিছু কিছু হয়তো ক্রিয়েটাররা ভাবছে যে আমি ওরকমভাবে ভিডিও করি, তো সেক্ষেত্রে একটাই কথা বলার, সবাই উপরে উঠতে চায়, তো উপরে উঠতে গেলে অনেক মানুষের অনেক পিছনে অনেক কিছু কথা বলবে, তো সেইটা আমাদের বেশি নিয়ে ভাবলে হবে না বা চিন্তা করলে হবে না। তো যেহেতু তুমি মনে করছো যে এটা আমার দেখানো ঠিক, তাহলে কে কি বললো না বললো এইসব না ভেবে চ্যানেলে ভিডিও নামাও।
আর যেহেতু এটা তোমার চ্যানেল, তুমি কষ্ট করে তৈরি করছো, এডিট করছো, সবই তো তোমারই, তো সেহেতু কে কী বললো আমার জানার দরকার নেই, এরমভাবে ভিডিও করতে থাকো। তো যাই হোক, সকাল সকাল একটু বেশি ডায়লগ দিয়ে দিয়েছি আমার মনে হয়, মাঝে মাঝে এতটা ডায়লগ দেওয়া উচিত নয়। আর তো আমার যেটা মনে হলো যে এটা আমার বলা উচিত, কালকে যেহেতু আমি এতবার ফোন করছিলে আমি তুলতে পারিনি, তো এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে শুনছি। তো যাই হোক, একটাই কথা বলার যে কে কী বললো কান দেওয়ার দরকার নেই, তোমার যেটা ঠিক মনে হয় তুমি সেটা করো। আর একটু উপরে উঠতে চাইলে মানুষের অনেক রকমের কথা, অনেক রকমের উল্টোপাল্টা কথাবার্তা তোমাদেরকে সহ্য করতে হবে, নইলে হবে না। তো তুমি যদি মনে করো এটা ঠিক তো ঠিক, আর তোমার যদি এটা মনে হয় এটা ভুল তো ভুল, ঠিক আছে? তো তোমার চ্যানেল, তুমি কি করবে না করবে তোমার পার্সোনাল ব্যাপার, তো কাউকে এত চ্যানেলে উত্তর দেওয়ারও দরকার নেই, কমেন্ট করছে করে যাক, ঠিক আছে? তো আজকে দাদির একটু শরীর খারাপ, তো ভাবছিলাম একটু মটন আনার কথা, তো দেখা যাক কি হয়, যদি আনতে পারি তো ভালো। ছেলেটার শরীরটা একদম ভেঙে গেছে আমার, নাকি তাই তো, খুবই ভেঙে গেছে শরীরটা খারাপ হয়ে, আর খাটছিল খেতে খেতে, এই খাওয়াটা কমপ্লিট হয়েছে, তো একটু ওকে পড়াতে বসবো। আর আদি এখন অনেক কিছু শিখে গেছে, বলো। তো আদি আরেকটু বড় হোক, মোটামুটি 2-3 মাস 4 মাস যাক, তো তখন আদির নিয়ে ভিডিও বানানোর কথা ভাববো। এখন যেরকম মাঝে মাঝে আসছে সেরকমই থাক, কারণ এই চ্যানেলটা সত্যি কথা বলতে আমার ওর জন্যই বানানো, কারণ তখন আমার মনে হতো যে ওকে নিয়েই ভিডিও দেবো সব, কিন্তু মিডিলটা এমন হয়ে গেছে আমার যেন মনে হয় ওকে সবসময় ভিডিওতে না আনাটাই উচিত, ঠিক আছে? বাচ্চা ছেলে একটু আধটুই ঠিক আছে, ঘুরবে ফিরবে। আর তোমরা তো অনেকেই জানো আমার একটা ছোট্ট ছেলে আছে, এই যে ছোট্ট আদিটা, আর আমার চ্যানেলের নামটাও তোমরা জানো, তো ওর আমার নাম দিয়েই চ্যানেলটা আমি তৈরি করেছিলাম। তো যাই হোক, আজকে আর বেশি ভিডিওটা বাড়াবো না। অবশ্যই ভালো যদি লাগে লাইক না করলেও একটা করে কমেন্ট করে দিয়ে যাবে যে আমি যেই কথাগুলো বলেছি ঠিক বললাম না ভুল বললাম, ঠিক আছে? আর যেই দিদিটার এরকম হয়েছে তাকেও বলছি, যেহেতু তুমি পুরো জিনিসটা তুলে ধরতে চাইছো, তো কে কি বললো না বললো অত মাথা ব্যথা করার দরকার নেই।
বানিয়েছো ভালো। আর কে কী বললো মাথা ব্যথা করে লাভ নেই, তুমি ওখানে দুটো কথা উত্তর দিলে জিনিসটা আরও খারাপ হয়ে যাবে, বাড়াবাড়ি হয়ে যাবে। তো দেখা যাক কতটা কি হয়। আর চিন্তা করো না, মাঝে মাঝে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসবো যে প্রবলেমটা কি হচ্ছে না হচ্ছে। আর শুধু তোমাকে বলে নয়, আমার যারা আরও আমার চ্যানেলে ভিজিট করো তাদেরকেও সবাইকেই বলা এই কথাটা, যে যেটা ছড়াবে, যখন কিছু ঘটবে সেটা হজম করারও ক্ষমতা রাখতে হবে, ঠিক আছে? তো চলো আজকে আর বেশি বকবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভাবছিলাম রান্না বান্না এসব দেখাবো, তো হয়ে উঠবে না। আর এবেলা সেরকম কিছু রান্নার ঝামেলা আইটেম নেই, তো ইচ্ছা ছিল মটন করার, দেখা যাক। একটু প্রবলেমে যেতে পারবো না হয়তো, কাউকে দিয়ে আনাতে হবে। আর ঠিক আছে, আর রেখে দিই, বাকি কথা পরে বলবো, আর অনেক কিছু আছে। তো আর ভিডিওটা বেশি বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে, অনেক বক বক করে ফেলেছি। তো চলো এখানেই শেষ করছি।